নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি সোমা, আর আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো বুধবার, আর ঘড়িতে এখন সময় সকাল ওই 8টা। আজকে ঘুম থেকে উঠেছি 6:40 নাগাদ। এবার থেকে ভেবেছি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো। মাঝে না কয়দিন আমার একটু দেরি হয়ে যাচ্ছিলো ঘুম থেকে উঠতে, প্রায় ঘুম থেকে উঠতে উঠতে 7:30 তো বেজেই যাচ্ছিলো। তো সেই কারণে না অভ্যাস হয়ে গেছিলো, 7:30 না বাজলে আমার ঘুম থেকেই উঠতে ইচ্ছা করতো না। তো এখন ভেবেছি আস্তে আস্তে সময়টা বদলাবো, একটু সকালে ঘুম থেকে উঠবো। সকালে ঘুম থেকে উঠতে একটু কষ্ট হলেও কিন্তু একবার ঘুম থেকে উঠে যদি কাজবাজের মধ্যে ঢুকে পড়া যায় তাহলে কিন্তু ঘুমটা যে কোথায় উধাও হয়ে যায় একদমই বোঝা যায় না। আর সকালবেলা ঘুম থেকে উঠলে সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে কাজবাজও কিন্তু সকাল সকালই হয়ে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠলে সংসারের কাজবাজের সাথে সাথে অনেক কিন্তু এক্সট্রা কাজও করা যায়। সংসারে তো বাঁধা ধরা কিছু কাজবাজ রয়েইছে, তার সাথে কিন্তু সংসারে অনেক এক্সট্রা কাজ থাকে যেগুলো নিত্যদিন করে হয়ে ওঠে না সময়ের অভাবে। সংসারের বাঁধা ধরা যে সমস্ত কাজগুলো আছে, যেমন ধরো জামা কাপড় কাচা, রান্না করা, পুজো দেওয়া, এই সমস্ত কাজ করতে করতে না আর এক্সট্রা কাজগুলোতে হাত দেওয়ার সময়ই হয় না। আর সময় হলেও না অনেক সময় আর ইচ্ছাও করে না। তো যাই হোক, কিন্তু ঠাকুরের বাসন মেজে ফুল তুলে পুজো করে নিয়েছি। সেটা তো তোমরা একটু একটু ক্লিপ দেখতেই পেলে, যদিও পুজো দেওয়ার ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। আসলে পুজো দেওয়ার সময় না ভিডিও বানাতে ইচ্ছা করে না, তবুও তোমাদের সাথে মাঝে মাঝে মনে হয় একটু শেয়ার করি, তাই মাঝে মাঝে একটু শেয়ার করে থাকি। তো যাই হোক, পুজো দিয়ে এসে আমি এদিকে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে বানিয়ে নিলাম এক কাপ চা। তো সন্ধ্যাবেলা হাজব্যান্ড সিঙ্গারা আর মালপোয়া এনেছিল, তো সেখান থেকেই না একটা সিঙ্গারা আর একটা মালপোয়া বেঁচেছিল, তাই আমি ভাবলাম ওটা দিয়েই এখন চা খাবো। আর সত্যি কথা বলতে আমার না এই সমস্ত বাসি জিনিস খেতে খুব ভালো লাগে, যেমন ধরো বাসি সিঙ্গারা, বাসি লুচি হলে তো আমার কোনো কথাই হবে না। সত্যি কথা বলতে আমার টাটকা লুচির থেকে বাসি লুচিটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, ওদিকে সিঙ্গারা দিয়ে চাটা খেয়ে আমি চলে এসেছি কাজ বাজ করতে। শাশুড়ি মা রোজকার দিনের মতো আজকেও সকাল সকাল রান্না বান্না করে চলে গেছেন কাজে।
আর এখন আমি রান্নাঘর পরিষ্কার করব, বাসন কোসন মাজবো। পুজো তো সামনে চলেই এলো, তাই না? এবার আস্তে আস্তে ঘরদোয়ার পরিষ্কার করতে লাগতে হবে। পুজোর তো আর বেশি দেরি নেই। মহালয়ের আগেই ভাবছি সমস্ত ঘরবাড়ি পরিষ্কার করে নেব, যেটুকু যা পারবো। সমস্তটা যেহেতু আমার নিজের একার হাতেই করতে হবে, তাই আস্তে আস্তে টুকটুক করে এখন থেকে শুরু না করলে আর কিছুই পারবো না। আগের দিন তো দেখেইছিলে যে আমি ফ্রিজটা পরিষ্কার করেছি। আমি এইভাবেই টুকটুক করে অল্প অল্প করে করি, কারণ একবারে আমি অনেকটা করতে পারি না, অনেকই কষ্ট হয়ে যায়। তার উপরে যেহেতু আমার ছেলে রয়েছে, মানে ছোট, তো ওকেও একটু সময় মতো স্নান করানো, খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানো এগুলোরও ব্যাপার থাকে। তার উপরে এই যে ভিডিও বানায়, ভিডিও এডিটিংয়েরও জন্যেও একটু সময় দিতে হয় আর কি। সব মিলিয়ে না সময় করে উঠতে পারি না। অনেকে হয়তো ভাবে আমি সারাদিন বাড়িতে বসেই থাকি, কিছুই কাজ করি না। হ্যাঁ, এইটুকু সংসারের কাজ তো প্রত্যেক বাড়ির বউরাই করে থাকে, আমি যেটুকু করি আর কি। তো যাই হোক, সেসব কথায় নয় নাই বা গেলাম। দেখো, আমি রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছিলাম বাসন কোসন মাজতে। আর আজকে বেশ অনেক কটাই কিন্তু বাসন হয়েছিল। বাসন মাজার আগে ওই বাসনগুলো যেই ঝুড়িটাতে রাখি না, ওই ঝুড়িটা আজকে ভালো করে মেজে নিয়েছি। ভেবেছিলাম এই সপ্তাহতেই রান্নাঘরটা ডিপ ক্লিনিং করব, কিন্তু না আমি করতে পারলাম না। ছেলের শরীরটা না ভালো যাচ্ছে না, মাঝে মাঝেই থেকে থেকে দেখছি ওর জ্বর আসছে আর ঠান্ডাও লেগেছে। তো সেই কারণে না আমি এই সংসারের এক্সট্রা কাজগুলো হাত দেওয়ার সাহসই পাচ্ছি না। যেহেতু ওর মানে শরীর খারাপ হলে না ও প্রচণ্ড পরিমাণে ঘ্যান ঘ্যান করে, আমার কাছে থাকতে চায় বেশি, তো সেই জন্যই আর কি। তো এই সপ্তাহে তো হলো না, দেখি এর পরের সপ্তাহে তো করতেই হবে, না করলে হবে না। তার কারণ তার পরের সপ্তাহে তো মহালয়া পড়ে যাবে আর পুজোও শুরু হয়ে যাবে, আর আসল পুজো তো মহালয়ার দিন থেকেই শুরু হয়। তো সেই কারণে ভাবছি যে মহালয়ার আগেই ঘরবাড়ি যেটুকু যা পারবো পরিষ্কার করে নেব। তো বাসন কোসন মেজে ছেলের জন্য একটা লেবু কেটে নিলাম। আর এখন না ওকে আর লেবু রস করে দিতে হয় না, এইভাবে পিস পিস করে কেটে দিলেই ও কি সুন্দর একা একা খেয়ে নেয়। লেবু রস করে খাওয়ার থেকে এইভাবে দাঁত দিয়ে যদি চুষে চুষে লেবু খেতে পারে, সেটার কিন্তু বেশি পুষ্টিকর, ডাক্তারের কাছ থেকে শোনা আর কি। তো যাই হোক, ওদিকে তো আমার ছেলে লেবু খাচ্ছে, আর এদিকে আমার আরও কয়েকটা কাজ ছিল, সেগুলোই আর কি করে নিচ্ছি। এই যে রান্নাঘরের কয়েকটা ন্যাতা ছিল যেগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই আর কি রান্নাঘরের জানলাতেই মেলে নিলাম। তারপরে চলে আসলাম এই পাশের ঘরের খাটটা গোছাতে। দেখতেই পাচ্ছ সারা খাটে আমার ছেলের খেলনা পাতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই খাটটায় বেশিরভাগ টাইম আমার ছেলের খেলনাপাতি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এইভাবেই ছড়িয়ে ছিটিয়ে রাখে, আমাকে এইভাবে গুছিয়েও ফেলতে হয়। তার কারণ আমার না আবার অগোছালো জায়গা দেখতে একদমই ভালো লাগে না। মানে বলতে পারো যদি কোনো জায়গা অগোছালো থাকে না, আমার হাত চুলকায় কখন ওই জায়গাটা আমি পরিষ্কার করব।
মাঝে মাঝে ভাবি টিভি সিনেমা সিরিয়ালে যেমন দেখায় না, বাড়ি একদম টিপটপ, কোনো জায়গায় কোনো বিছানার চাদর একটু গুটানো নেই, কোনো জায়গায় কোনো নোংরা নেই, ওরকম যদি বাড়িঘর করে রাখতে পারতাম, এরকম আমি মাঝে মাঝে ভাবি, একদম টিপটপ হবে, কোনো জায়গায় কোনো নোংরা হবে না, কেউ কোনো নোংরাও করবে না, এরকমটা মাঝে মাঝে ভাবি। কিন্তু সত্যি কথা বলতে বাস্তব জীবনে না ওরকম হয় না। যেমন ধরো আমাকে দিয়েই একটা উদাহরণ দিই, আমার তো ঘর গুছিয়ে টিপটপ করে রাখতে ভালো লাগে, আর আমি কিন্তু আমার ঘর সবসময় গুছিয়েই রাখি। কিন্তু আমার হাজব্যান্ড যখন ঘরে থাকে, আমি যতই গুছিয়ে রাখার চেষ্টা করি তখন আর সেই ঘর একদমই গুছানো থাকে না। বিশেষ করে বিছানার চাদর তো তখন টান টান থাকবেই না, এমন মানে অবস্থা থাকে সেই সময় আমার ঘরের যে কি বলবো। আর আমার তো তখন বিছানায় উঠতে ইচ্ছা করে না। যদি কখনো সময় সুযোগ পাই, আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে, খাটের উপরে থাকে, তখন আমি তোমাদের আমার বিছানাটার অবস্থা দেখাবো কেমন থাকে। একদিকে ওর হেডফোন থাকবে, একদিকে ওর চশমার খাপ, আর একদিকে ও শুয়ে থাকবে। তার মধ্যে তো আমার ছেলে আছেই, ওর পাপা বাড়ি থাকলে তো বেশিরভাগ টাইম ওর পাপার সাথেই থাকে। ঠাকুরের কয়েকটা কাপড় ছিল যেগুলো ধোয়ার প্রয়োজন ছিল, সেগুলোই বালতিতে ভিজিয়ে রেখে আমি চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসে সেই সুযোগে কয়েকটা জামা কাপড় ভাঁজ করার ছিল, সেগুলোই পাট পাট করে ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম। আমার কাজের মধ্যে দুটো কাজ হয়েছে, একটা হচ্ছে আলমারির গুছানো আর একটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা। বলতে পারো 20% কাজ হয়েছে আর 80% কাজ এখনও পর্যন্ত বাকি আছে। আর 80% কাজ আমার এক সপ্তাহের মধ্যেই কমপ্লিট করতে হবে। তো যাই হোক, কালকে তো বৃহস্পতিবার, তো সেই কারণে এই ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। কালকে তো এগুলো লাগবে, তো সেই কারণেই আর কি। আর আজকে কিন্তু বাইরে বেশ ভালোই রোদ বেরিয়েছে, এত রোদ বেরিয়েছে মাঝে মাঝে মনে হচ্ছে না ভাদ্র মাসে জামা কাপড়গুলো, মানে নতুন জামা কাপড়গুলো বের করে রোদে দিই। সত্যি কথা বলতে আমার একার পক্ষে অত জামা কাপড় বের করে রোদে দেওয়া একদমই সম্ভব নয়। যদি কোনো একজন থাকতো, অন্তত আমার ছেলেকে ধরতো, তাও আমি পারতাম, কিন্তু আমার একার পক্ষে একদমই সম্ভব না অত জামা কাপড় বের করে রোদে দেওয়া, আবার রোদ থেকে তুলে সমস্তটা গুছিয়ে রাখা, অনেকটাই খাটনি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আজকে আমাদের রান্না হয়েছিল শাক, আর এখানে হয়েছিল পটল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। আর আমি আমার ছেলের জন্য করে নিয়েছিলাম একটা ডিম সিদ্ধ। সকালের খাওয়া দাওয়া করে চলে এসেছি বারান্দায়। এই জামা কাপড়গুলো সকালে মেলে দিয়েছিলাম, ওই এখন তুলে নিচ্ছি।
2,000 years later.
মাঝে কাটিয়ে ফেলেছি অনেকটা টাইম, মানে অনেকটাই টাইম। তখন দেখছিলে না জামা কাপড় তুলছিলাম, তারপরে তো দুপুরবেলা রোজকার দিনের মতো ছেলেকে নিয়ে শুয়েছিলাম। বিকেলবেলা উঠে যথারীতি ওকে নিয়ে বাইরে গেছিলাম একটু খেলাধুলা করাতে। তারপরে সন্ধ্যাবেলার ঘরে এসে সন্ধ্যা পুজো দিয়েছি, ছেলেকে বই পড়াতে বসেছিলাম। তারপরে এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 8:30, আর এখন এসেছি আমি রান্নাঘরে রান্না বান্না করতে। রাত্রে রান্না করব কচুর গাঁটি আর আলু দিয়ে মাছের ঝোল। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আগেই আমি কচুর গাঁটিগুলো সেদ্ধ করে নিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর একদিকে কচুর গাঁটি সেদ্ধ বসিয়েছিলাম। ওদিকে ভাতও হয়ে গেছে আর কচুর গাঁটি সেদ্ধও হয়ে গেছে। আর এদিকে আমি মাছ ধুয়ে মাছে নুন হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। যা মাছ আছে একবেলাই হবে, এক পিস মাছ বেশি ছিল, কিন্তু পেটির মাছগুলো না প্রচণ্ডই পাতলা ছিল, তো একটা পেটির মাছ ভাজতে গিয়েই ভেঙে গেছিলো। ভেবেছিলাম একটা মাছ রেখে দেবো, কালকে ছেলেকে ঝোল রান্না করে দেবো, কিন্তু যেহেতু মাছটা ভেঙে গেছিলো তো সেই কারণে আর রাখলাম না। সবগুলোই রান্না করে ফেলেছি, শুধুমাত্র মুড়োটা রেখে দিয়েছিলাম। বাঁধাকপি নিয়ে এসেছে, তো কালকে বাঁধাকপি দিয়ে ওই মুড়োটা রান্না করা হবে। মাছ ভাজার পর কড়াইয়ে ফোড়ন দিয়ে দিয়েছিলাম জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপরে বেটে রাখা মশলাটা, মানে আদা জিরে আমি আগে থেকেই বেটে নিয়েছিলাম, সেটা তেলের উপরে দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপরে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে একটা আলু না আমি ভেজে রেখেছিলাম, ওটা আর সেদ্ধ করিনি, তাই মশলার মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কচুর গাঁটিগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে গিয়ে আমার না একদমই মাথায় ছিল না আমি লঙ্কাই দিইনি। কষাতে কষাতে মনে পড়লো আমি তো লঙ্কাই দিইনি। আসলে আমি রান্না করি আর চিন্তা করি, সব কিছু দিয়েছি তো, নুন হলুদ লঙ্কা সমস্ত কিছু দিয়েছি তো, এই ভাবি আর রান্না করি। তাই ভাবতে ভাবতে মনে পড়ে গেল যে আমি তো লঙ্কাটাই দিইনি। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কচুর তরকারিতে একটু ঝাল না দিলে হয় না, যদিও বেশি ঝাল দিইনি। আমাদের বাড়িতে আবার কেউ ঝাল খেতে পারে না, শুধুমাত্র আমার শ্বশুরমশাই একটু বেশি ঝাল খান, আর সবাই কিন্তু অল্প ঝাল খান। আমিও কিন্তু বেশি ঝাল খেতে পারি না। মাছের ঝোলটা একটু ফুটে ওঠার পর মাছগুলোও দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছের ঝোল কিন্তু একদমই টকবক করে ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।